সম্পূর্ণ মহিলা পরিচালিত খাতড়ার ফিটনেস টুগেদার ইনস্টিটিউশন নামে একটি যোগা সেন্টারের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। ওই শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত ছিলেন। এই শিবির ঘিরে ওই সংস্থার সব বয়সী শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
এটা বস্তা বস্তা ড্রাম সব এমন দেখাচ্ছে না।
ফিটনেস টুগেদার ইনস্টিটিউশনের তরফে জানানো হয়েছে, ওষুধ ব্যবহার না করে রোগমুক্ত ও সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য যোগার বিকল্প নেই। আর ঠিক সেই কারণে জুম্বা, যোগা, প্রাণায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের মাধ্যমে সুস্থ থাকার তিন বছরের ঊর্ধ্বে শিশু ও সব বয়সী মহিলারা এখানে যোগ দিতে পারেন।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
নড়ানানো।
One, two, three, four, five.
ওই সংস্থার পক্ষে তানিয়া ঘোষাল বলেন,
আমার এখানে একটি যোগা ইনস্টিটিউশন আছে, যেখানে যোগা, জুম্বা এসব শেখানো হয়, যাতে মানুষ সুস্থ থাকে, ভালো থাকে। সেই সুস্থ ভালো থাকার জন্যেই তো কিছু চেক আপেরও প্রয়োজন হয়, যে কারণে আর কি আমি দিদিদের জন্য আজকে একটি ফ্রি হেলথ চেক আপের আয়োজন করেছি। ইনস্টিটিউশন খোলার সময় আমি দিদিদের কথা দিয়েছিলাম যে মাসে না হলেও বছরে একটা করে আর কি হেলথ চেক আপ রাখবো। তো তারই আজকে একটি ছোট্ট চেষ্টাই বলতে পারেন আর কি। দুই দিদি এসছেন যারা আমাদের হেলথ চেক আপে সাহায্য করছেন। এখানে সুগার, প্রেশার এগুলোই বেসিক্যালি মাপা হচ্ছে, তার সাথে হাইট ওয়েট তো আছেই, এবং তার সাথে ডায়েট চার্টও দেওয়া হচ্ছে। আমার এখানে কোনো রকমভাবে কোনো সাপ্লিমেন্ট বা ওষুধ দিয়ে কোনো রোগা বা মোটা করা হয় না। সে হেলথ চেক আপ মানে একদম সুন্দর সুস্থভাবে যাতে হয়, ব্যায়ামের মাধ্যমে হয়, যোগা মেডিটেশন এর মাধ্যমেই যাতে হয়, সেটাই আমরা চেষ্টা করি। আর তাছাড়া তিন বছরের শিশুরাও আমাদের এই হেলথ চেক আপে অংশগ্রহণ করেছে, যেহেতু আমার কাছে শিশুরাও শেখে। আর আমি বলতে চাই আর কি, পরবর্তী ক্ষেত্রে আরও অনেক কিছু চিন্তাভাবনা আছে আমাদের। এটা খাতড়ার বুকে সম্পূর্ণ মহিলা পরিচালিত একমাত্র ইনস্টিটিউশন, আমাদের কোনো দ্বিতীয় শাখা নেই। তো হেলথ চেক আপে মানুষের যা হেল্প হয় আর কি, আমি সুগার প্রেশার দেখলে সেই অনুযায়ী আর কি ব্যায়াম করাতে পারবো আর কি। সেই কারণে হেলথ চেক আপ করার ব্যবস্থা করেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.